বন্ধুরা, ষড়ঋতুর আমাদের এই বাংলাদেশের অনাবিল সৌন্দর্য দেখতে বিদেশি পর্যটকরাও ছুটে আসেন আমাদের এই বাংলাদেশে। এক এক ঋতুতে প্রকৃতির এক এক রূপ ধারণ করা এ যেন স্বপ্নের মতো আমাদের এই বাংলাদেশ। শীত ও বসন্ত পেরিয়ে গ্রীষ্মের আগমনে গাছে গাছে নতুন পাতা সমাহার। বৈশাখের পাগলা হাওয়ায় যেন গাছের পাতা ও ছোট ছোট ডালপালাগুলি মহানন্দে দোল খাচ্ছে। প্রকৃতির এত আনন্দে সামিল হতে কৃষ্ণচূড়া যেন তার উড়ন্ত লাল গালিচা উড়িয়ে দিয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর কৃষ্ণচূড়ার সেই লাল গালিচার ফুলগুলি যেন আকাশে উড়ে যাচ্ছে, আকাশ পানে আমাদেরকে ডাকছে। কি সুন্দর মন ভুলিয়ে দেয়।